আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে এই সোফা কাটুম ভাই।
এই সোফা কাটবেন?
জি ভাই, এই সোফা কাটুম ভাই।
কি ভাই সমস্যা কি ভাই?
আজকে মানুষ পতন হইতাছে ভাই।
আয় হায় হায় ভাই, ৫০০০ টাকা দিয়ে আমার দেন।
ভাই লাগলে বহুত সোফা আছে, নিতে পারবেন ভাই।
ওরে ভাই কাইটা নিলেন ভাই, এই সোফা আপনারা কাটতেছেন কে?
বাইরে কাটতে লই ভাই, মানুষের পতন হইতাছে ভাই।
হায় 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 ভাই, এটা কি কাম করলেন আপনি ভাই?
ভাই কথা কইেন না ভাই, কাটতে লই।
ভাই কি সমস্যা কি ভাই?
সমস্যা হলে মানুষের সোফা কিনা পতন হইতাছে ভাই।
হ্যাঁ
কম প্রাইসে সোফা দেয় মানুষের ভিতরে কিনা কি দেয়, আজকে কাস্টমার দেখাই তুমি ভিতরে কি দেয়, দিকে দেখায় দিমু ভাই।
আচ্ছা, মানে দেখাই দিতেছেন। ওরে ভাই এত সুন্দর সোফাটা আপনারা কাইটা নিলেন, দেখেন অবস্থাটা, মানে একেবারে কাইটা দেখেন অবস্থা করছে এটা কি।
ভাই কাট
ওহ রে শেষ, একেবারে শেষ করে দিলেন।
ভাই, একটা সোফা কাটলে কিচ্ছু হবে না, এটা সরাসরি ফ্যাক্টরি,
আচ্ছা সরাসরি কারখানা।
সরাসরি কারখানা
ওরে বাবা রে বাবা, কি বের করতেছেন আপনারা ভাই?
ভাই। ভিতর থেকে কি বাইর করতেছে এটা মুখে বলবো না ভাই, দেখায় দিব।
ওরে
মুখে তো সবাই বলে, প্রমাণ দেখায় দিব ভাই।
হ্যাঁ প্রমাণ দেখাইতেছেন মানে। ওরে ভাই বাইরে না, আরে ভাই দেখেন মানে ভিতর থেকে একেবারে টাইম না বাইর করতে হইতাছে। ওরে বাপ রে বাপ, দেখেন অবস্থাটা কি ভাই, কি বাইর করলেন এটা কি?
এই যে দেখেন কি বাইর করলাম, এটা কি আমি তো মুখে বলবো না ভাই, দেখাইতাছি কি ভিতরে কি।
হ্যাঁ ওরে ভাই মানে একবার দেখাই দিবেন।
এই যে এটা কি,
ওরে ভাই দেখেন, ওরে ৭০ বছরের গ্যারান্টি,
এটা আমার মুখে বলছি না তো, এটা কোম্পানিতে সিল দেওয়া আছে ভাই, তা আবার Bashundhara company.
4G foam, Bashundhara company.
জি ভাই,
মানে অনেকেই বলে সোফা কিনে প্রতারণার শিকার হয়, তাদের জন্য।
জি জি জি। বলা ভিতর বেলা শক্ত যায়, কিছুদিন পরে বেলা মাল শক্ত জায়গা। ওই যে তোলা দেয় কম টাকা মাল কিনে নেয়, তোলার মাল কম টাকার ভিতরে কিনে নেয় দোকানতে নিয়ে, তারপরে ধরাকা পরে আমাদেরকে জিজ্ঞেস করবে আপনাদের মাল কিরকম হবে নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এখন আপনার এটা কি নরম হইব নি?
হ্যাঁ রে ভাই, নরম হবে মানে এক তুল তোলা নরম, তুল তোলা নরম হবে, তুল তোলা মুড়ায় দিয়া ওই যে আপনার দিয়ে হামু
কি করতেছেন? একেবারে তুলতুলা। ওরে ভাই একবারে মোড়াই দিলেন। ওরে আয় হায়, ওরে ভাই, হ্যাঁ দুইজনে তো ১৫০ কেজি।
দুইজন ক কেজি ভাই? আরে ভাই 150 কেজি নিয়ে এই ছেড়ে দিলাম।
ওরে জায়গায় ব্রেক দেখেন, হ্যাঁ
জায়গাটা জায়গা বেরেক, এটা এমন এক ফর্ম আমরা ব্যবহার করি ভাই, রানিং গাড়ির চাক্কার নিচে পারলে এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছুই হবে না। এইটার নিচে আবার কি দিছেন?
এটার নিচে হলো আপনার দেখাই কি দিছি,
আরে বাইরে ভাই দেখ, ওরে এত মোটা কাঠ, গর্জনের প্লাই।
গর্জন প্লাই ভাই, গর্জন প্লাই।
আরে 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 ভেঙে দেবো, ভেঙে দিব কি করে দেখেন, দুইজন
আরে ভাই এনে তো আমরা কজন, আরে আপনি বাসার জেলে 10 জনের টেপে লাফালাফি করবেন, যাচাই কইরা তারপর নেবেন।
মানে যাচাই বাছাই করে নিবে। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। সরাসরি কারখানা থেকে আজকে সোফা দিব ভাই মাত্র ২৫০০।
মাত্র 2500 টাকা আছে, 3000 টাকা আছে, আবার 20,500 টাকা সেটেরও আছে।
ওকে দর্শক, সরাসরি কারখানা থেকে আপনারা যারা সোফা নিতে চান, একেবারে কারখানার মধ্যে কিন্তু আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন অনেক অনেক সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে আপুদের ক্রাশ পিঙ্ক কালার, দেখেন মানে পিঙ্ক কালার কিন্তু জাতির ক্রাশ, মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জাতির ক্রাশ ভাই, এটা পিঙ্ক কালার, জাতির ক্রাশ।
মানে মাত্র 2500 টাকায় কিন্তু আজকে আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই, মানে পাথর দেওয়া, খুলে খুলে যাবে নাকি?
জি ভাই, পাথর দিয়ে কাজ করাল আছে। আরে ভাই, আপনি চেষ্টা করলে টান দেওয়া খোলা সম্ভব না, এতটা স্ট্রং।
মানে এতটাই স্ট্রং। ওরে ভাই, এদিকে দুবাইয়ের মডেল,
দুবাইয়ের মডেল ভাই, গোল্ডেনের কাজ করাল ভাই।
গোল্ডেনের মধ্যে দেখেন দুবাইয়ের মডেল কিন্তু হবে, কতটা চমৎকার কিন্তু।
জি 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 জি
ওরে ভাই, এদিকে স্বর্ণ দেখি চিকচিক করতেছে
ভাই, এটা গোল্ডেনের যে কাজ করাইল আছে, গোল্ডেনের মধ্যে কাজ করাইল।
গোল্ডেনের মধ্যে। ওকে, গোল্ডেনের মধ্যে কিন্তু কাজ করা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন ওরে ভাই, মাথা নষ্ট কালেকশন কিন্তু হবে। দেখেন ভাই, এটা কয়জনের সেটআপ?
এটা পাঁচ জনের সেট আপ, পাঁচ জনের সেট আপ,
এটা 5 জনের সেটআপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 জনের সেটআপ হবে, 2 সিট, 1 সিট, এই হলো 2 সিট।
দুই সিট, এক সিট, এ হলো দুই সিট।
আবার হাতে এটা কি?
আজকে ভাই এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো, ইটা সোফা ফ্রি ভাই, চারজনের চারটে সোফা ফ্রি।
হ্যাঁ আচ্ছা, কি কন? মানে এই প্রশ্নের উত্তর দিতে পারলে
এই প্রশ্নের উত্তর দিলে চারজনের চারটে সোফা ফ্রি দিয়ে দিব।
কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি ভাই, চুলকাইবার কথাই ভাই।
মাথা তো ভাই চুলকায়। কি কন ভাই, খাবার খাইলে আবার চুল পড়ে যাবে আসলেই?
জি ভাই, জি আছে ভাই,
ওকে দর্শক, টক, মিষ্টি, জাল, পানি, কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায় কমেন্ট করে জানাবেন। ওরে ভাই রে ভাই, দেখেন ভাই, আসলে কি এই কমেন্টের উত্তর দিলে এই সোফা দিবেন একেবারে?
দেখায় দিমু ভাই, একবারে
দেখেন লাইভের মধ্যে কিন্তু দর্শক দেখায় কিন্তু দেওয়া হবে, প্রশ্নের উত্তর দিতে পারলেই কিন্তু সোফা ফ্রি,
সব ফ্রি দিয়ে দিন। যারা সর্বোচ্চ শেয়ার করবে শেয়ার কারিয়ে দিয়ে দিমু, শেয়ার কারিয়ে দিয়ে দিমু।
শেয়ার গাড়িও দিবেন। কিন্তু ভাই এগুলো তো এই যে মানে লেদারের সোফা, 2 দিন পর তো নষ্ট হয়ে যাবে।
জি ভাই। আরে ভাই নষ্ট হবে কেন?
হ্যাঁ, এই যে ময়লা পড়বে, বাচ্চা দুধ পালাবে, জোল ফালাবে,
নষ্ট হবে কেন? আর এগুলো তো ওয়াটার প্রুফ সোফা, বলছি না নতুন সোফা নিয়ে আসছি, এইটা ওয়াটার প্রুফ সোফা।
এইটা আসলেই কি কন দেখাইতে পারবেন?
জি ভাই, জি 100%। দেখতে চান ওয়াটার প্রুফ?
হ্যাঁ দেখতে চাই। মানে দেখেন এই সোফা নাকি ওয়াটার প্রুফ।
এই যা।
ও রে, নষ্ট হয়ে গেল।
আরে ভাই আপনি বললেন না ময়লা,
আরে আরে, এই লোক আবার উঠছে কে ভাই?
এই যে ময়লা আছে না, ময়লা সেম এইভাবে ধুয়ে লাইবেন, এইভাবে ধুয়ে লাইবেন, কচু পাতার মতো সব পানি অটোতে পড়ে যাবো গা ভাই, অটোতে পড়ে যাবো গা।
হ্যাঁ, মানে এইভাবে ধোয়াও যাবে। দেখেন অবস্থাটা করছে নাকি। ওরে ভাই, মানে অটোতেই দেখেন, মানে একেবারে সোফাটাকে দেখেন গোসল কিন্তু করায় দিলেও ওরে ভাই ভিজেই নাই,
আরে ভাই ভিজবে কেমনে, এটা তো অটোতে সব পানি পড়ে যাবে। বলছি না আজ নতুন সোফা নিয়ে আসছি, একদম লেটেস্ট নতুন সোফা, বাসায় নেবে, গোসল করাবে।
একেবারে লেটেস্ট। মানে বাসায় নিবে, গোসল করাবে, তারপরে ব্যবহার করবে।
জি ভাই, 10 বছর পর, 10 বছর ব্যবহার করার পরে দেখবেন কালারটা ডিপ হয়ে গেছে গা, সাবান দিয়ে ধুয়ে লাইবেন।
মানে দেখেন সোফা কিন্তু ওয়াশ করা নিয়ে কিন্তু আপনারা কিন্তু অনেকেই কিন্তু টেনশনে থাকেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার এই সমাধান কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। কিন্তু দেখেন মাথা নষ্ট সোফা, এইটা আবার কি কালার?
জি ভাই, জি ভাই, মাথা নষ্ট সোফা। এটা কফি কালার, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, কিউট কিউট ভাবি, কিউট কিউট আপা, খালামণি যারা আছেন সবার পছন্দের কিন্তু সোফা কিন্তু আজকে লাইভে কিন্তু দেখাবো সরাসরি কারখানায়।
জি ভাই, জি জি জি।
এই হচ্ছে এক সিট, 2 সিট, এই হলো 2 সিট, নিতে পারবে সারা বাংলাদেশ।
এল এক সিট, দুই সিট, এ হলো দুই সিট, নিতে পারবেন সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই সোফা কিন্তু নিতে পারবেন। আর যারা দুবাইয়ের মডেল খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু চমৎকার এই দুবাইয়ের মডেলও কিন্তু আছে, একেবারে ওয়াটার প্রুফ সারা বাংলাদেশ।
জি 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 জি, ওয়াটার প্রুফ সারা বাংলাদেশ। পানিতে ধুইলে কিচ্ছু হবে না। আমাদের যে পায়াটা কি পায়া দিছি ভাই জানেন?
কিসের?
অরিজিনাল এসএস পায়া দিছি।
ও মানে কাঠের না? দেখি দেখি দেখি।
কাটেন না, কাটে দিলে তো পানিতে নষ্ট হয়ে যেত গা।
আচ্ছা, দেখেন মানে কাঠের পায়া কিন্তু ব্যবহার করা আছে, মানে নষ্ট হওয়ার কোনো,
এসএস পায়া, এসএস পায়া, যে পায়া লাইফ গ্যারান্টি ভাই।
ও আমি ভুল বলছি, এটা কিন্তু এসএস এর, দেখেন আপনারাও কিন্তু দেখতেছেন একেবারে এসএস এর পায়া কিন্তু ব্যবহার করা আছে, খুব চমৎকার।
জি ভাই, এসএস পায়া। জি জি জি
চুয়াডাঙ্গা থেকে আছে আলিমউদ্দিন ভাই আমাদের সাথে, মাইশা আক্তার আছেন আমাদের সাথে কাতার থেকে, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে শামসুল আরিফিন।
জি জি
কলিজার ভাই বোনরা যারা আছেন লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করতে থাকেন, একটু শেয়ার করতে থাকেন। ওরে ভাই কালো ঘোড়া, আরবের কালো ঘোড়া, দুই সিট, হ্যাঁ এই হচ্ছে এক সিট।
জি, আরবের কালো গোড়া, যে আরবের কালো গোড়া, দুই সিটের, এলো এক সিট।
ভাই একটু বসেন তো দেখি, জমিদারি ভাব আছে।
ভাই বসলে তো ওটার মন চাইবো না। জমিদার বাবা আসে মানে
ওরে ভাই দেখেন কতটা চমৎকার জমিদারি কিন্তু ভাব কিন্তু আছে। ভাই আসলে 2500 টাকা সোফা আছে,
2500 টাকা জোবা দেওয়া, 3000 টাকা দেওয়ামু, 5500 টাকা সেটেরও দেওয়ামু, দেখামু আপনারে, দেখাই দিমু।
আছে। ওকে দেখাই দিবেন। এই হচ্ছে দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
এ হলো দুই সিট, এ হলো এক সিট, এ হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, চমৎকার কিন্তু একটা কুইজ কিন্তু চলতেছে, কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি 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 জি।
মাথা তো ভাই চুলকায়, কি খেলে আবার চুল পড়ে যায়, এটা তো একটা চিন্তার বিষয়।
শুক্লাইবার কতই ভাই?
টক, মিষ্টি, ঝাল, পানি, মানে এইখান থেকে একটা প্রশ্নের উত্তর দিতে পারলেই হইলো।
জি জি, পানি। জি জি জি
মানে কি থাকবে?
ভাই, 3-4 জনের চারটে সব ফ্রিতে দিয়ে দিব।
এইটা
এইটা আপনি এটা চাইলে এটা যে কোনো নিতে পারবেন।
এইটা মানে চার জনের চারটা সোফা, শুধু এই প্রশ্ন।
জি জি জি, চারজন চারটা, খালি প্রশ্ন।
ওকে, শাইলা আলম আছেন আমাদের সাথে পুরান ঢাকা থেকে। হাবিবা আক্তার দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে, কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়? যদি প্রশ্নের উত্তর দিতে পারেন হয়ে যাবেন আপনিও ভাগ্যবান, টাকা ছাড়া একটা সোফা কিন্তু আপনিও পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই।
শুধুমাত্র ট্রাই করতে থাকেন।
জি জি
শিউলি আক্তার কমেন্ট করেছেন, আব্দুল্লাহ আহাদ ভাই কমেন্ট করেছেন, সোনিয়া আক্তার কমেন্ট করেছেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
জি জি।
অনেকেই কিন্তু একবারে
আজকে সর্বোচ্চ শেয়ার কারীর ভাই গিফট আছে, যারা সর্বোচ্চ শেয়ার করে শেয়ার কারীরও চারটে জনের চারটে সোফা দেওয়া হবে, চার জনে চারটা।
শেয়ারকারী আছে, চার জনে চারটা ভাই আসলেই দিবেন সরাসরি।
বাইরে সরাসরি কারখানা ভাই, সরাসরি কারখানা।
ওকে, তো দর্শক যারা
আপনি শেয়ার করে আমার স্ক্রিনশটটা দিবেন, তারপর আপনার দিয়ে দেবো।
ওকে লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার দেখায় দেই, এই পাশে যে সোফাটা আছে আমরা কিন্তু লাইভটা শেয়ার করে দেন।
জি জি
এই সোফাটা কিন্তু কেটে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম, দেখেন উপরে ফিটফাট, ভিতরে কি, ভিতরেও ফিটফাট, একেবারে দেখেন দেখায় কিন্তু দিছিলাম যে ভিতরে কি আছে উপরে কি আছে।
জি জি জি। ভিতরেও ভাই ফিটফাট দেখাই দিছি ভাই, ভিতরে ফিটফাট। জি জি। প্রয়োজনে আমাদের ফ্যাক্টরি যারা আসতে চায় ফ্যাক্টরিতে আসবেন, এসে ভিডিও দেখবেন, আর আপনার সামনে রেডি করে নিয়ে যাবেন বৈশা তাইকা।
ওকে, এই হচ্ছে বসুন্ধরা কোম্পানির 4G foam কিন্তু ব্যবহার করা হয়, একেবারে দেখেন নরম, মানে একেবারে নরম তুলতুলে।
জি জি, 4G phone একদম নরম তুলতুলে।
ওকে, ইমরান পলাশ ভাই আমাদের সাথে আছেন, আল্লাহর বান্দা আছেন, লিটন মোল্লা ভাই আছেন, হাফসা আক্তার আছেন, মাইসা জান্নাত আছেন, অনেকেই আছেন, একটু কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, এই উপরে যে কাভারিংটা দিয়েছেন এটা কিসের মধ্যে দেওয়া হয়েছে ভাই?
জি ভাই, এটা আর্টিফিশিয়াল লেদার ভাই, Original artificial leather।
Artificial। Guarantee warranty আছে তো 15 বছর।
15 বছর লিখিত গ্যারান্টি আছে, 15 বছর।
আচ্ছা, এই যে সামনে দেখতেছি আবার একটা ডিজাইনও করে রাখছেন, এটা কিসের ডিজাইন ভাই?
এটা মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে এই যে ডিজাইনটা করাইছে
এই দেখেন, মানে সোফাটা কিন্তু এই রকম হবে, মানে দেখেন একেবারে মনে একটু বসেন তো দেখি,
ভাই, বসলে বসলে আলাদা একটা ফিলে আসে।
মানে বাবু সাহেব বাবু সাহেব লাগে, একেবারে বাবা এবারে।
জি ভাই, একদম বাবাই আছে।
দেখেন মানে কতটা চমৎকার হবে, দেখেন অবস্থাটা দেখেন। এইটা হচ্ছে 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 1 সিট, টোটাল হচ্ছে 5 সিটের।
এটা হলো 2 সিট, এ হলো 1 সিট, এ হলো 1 সিট, টোটালে 5 সিটের, 5 সিটের।
ওকে, কেউ যদি সিঙ্গেল 1 সিট নিতে চায় নিতে পারবে, সিঙ্গেল যদি 2 সিট চায় নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
নিতে পারবে, নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
ওকে, লাল কালার আছে আবার।
জি অবশ্যই।
ওরে ভাই, লালের মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু লাল কালারের মধ্যে কিন্তু হবে। ওরে ভাই, একটু বসেন তো দেখি, একবার আগুনের কালার।
আগুন আগুন ভাই আগুন, বাসার লোকই চেঞ্জ হয়ে যাবে ভাই।
ওই কিরে, দেখেন মানে কতটা চমৎকার, দেখে মনে হইতেছে একেবারে কোনো রাজপ্রাসাদে বসে আছেন কিনা। 2 সিট, 1 সিট, এই হলো 1 সিট, মানে এটাও দুইজনের, টোটাল হচ্ছে 5 সিট, নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
2 সিট, 1 সিট, এ হলো 1 সিট, টোটাল এটা হলো 2 সিটের, টোটালে 5 সিট, টোটালে 5 সিট। জি ভাই, অবশ্যই নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
ওকে, এটার পরে ভাই আবার দেখি সামনে ডিজাইনও আছে,
সামনে হলো মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে ডিজাইন করা আছে, গুণে প্রকার 15 বছর লিখিত গ্যারান্টি আছে একেবারে।
গুনে পোকা টোকা খাবে না তো একেবারে? দেখেন গুনে পোকার কিন্তু লিখিত গ্যারান্টি কিন্তু আছে 15 বছরের, এটাও এসএস পায়া।
এটা এসএস এর পায়া
আচ্ছা ভাই, এই যে স্বর্ণের যে কাজগুলো দেখাইলেন এগুলো আসলে কিসের মধ্যে করা?
ভাই, এগুলো হলো আপনার গোল্ডেনের শীট দিয়ে করা, এসএস এর গোল্ডেন শীট।
মানে এসএস এর জংমরিচা
জংমরিচে ধরার কোনো চান্স নেই, গোল্ডেনের মধ্যে জংমরিচে ধরবেই না, ধরবেই না অবশ্যই।
ধরবই না, কালার থাকবো। ওকে, কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এই সোফাটা নিতে চায় শুধু এক সিটেরটা কত রাখছেন?
জি জি, মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, টোটালে 22,000 টাকা।
এই 2 সিট, এইটার দাম 8000 টাকা। এই পাশে 2 সিট, টোটাল হ্যাঁ মাত্র
আজকে ডিসকাউন্ট হবে ভাই, 1500 টাকা ডিসকাউন্ট, 20,500 টাকা দিব।
20,500 টাকায় চমৎকার কিন্তু এই সেটআপ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
নিতে। জি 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 জি,
ওকে, এছাড়াও কিন্তু এই পাশে যেটা আমরা কেটে আপনাদেরকে দেখাইছি এটাও যদি কেউ নিতে চায় নিতে পারবে।
এটাও নিতে পারবে।
ওকে, এই যে যেটা কাটলেন, এই যে 2 সিট, এই 2 সিট, এই পাশে আরো 2 সিট, এই ডিজাইনটার দাম কত রাখতেছেন?
জি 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 জি, 2 সিট, এই 2 সিট, এই পাশে আর 2 সিট। এটা মাত্র 22,000 টাকায় ডিসকাউন্ট 20,500 টাকা দেব, 20,500।
20,500। ওকে, এই পাশে দেখতেছি একেবারে কালো ঘোড়া, আরব দেশ থেকে।
আরবের কালো গোড়া, আরব দেশ থেকে ভাই।
ওরে ভাই, এটার মধ্যে কি ডেলনা আছে?
ভাই ডেলনা আছে, মানে ডেলনা বসার পরে এই যে আপনি একটু সাইডের থেকে দেখেন, এই যে বসলাম, এই যে ডেলনা দিলাম, কি একটা ফিল আসে ভাই যখন ডেলনাটা গিয়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, এটাও কি ফোম?
এটা ফর্ম মানে একদম নরম, তুলতুলা নরম ফর্ম। এই যে কি ফর্ম, এই যে ডাইবেজা, চাপ দিলে ডাইবেজা, নরম তুলতলা।
ওকে, হুম হুম হুম, নরম।
যখন বসবেন এই যে ডেলনাটা দিলে কি যে লাগে, না বসলে হয়তো বুঝবেন না।
দেখেন না বসলে কিন্তু বুঝবেন না, খুবই নরম। এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, টোটাল হচ্ছে 5 সিট মাত্র 20,500।
জি জি জি, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, টোটালে 5 সিট, 5 সিট, মাত্র 20,500, 20,500।
এখন আমরা আপুদের ক্রাশ ডিজাইন যেটা, এটা আপনাদেরকে দেখাবো।
বাইরে তো জাতির ক্রাশ, জাতির ক্রাশ।
জাতির ক্রাশ, কিউট কিউট আপু, কিউট কিউট ভাবি, সবার পছন্দ।
জি ভাই, জি জি জি, সবাই পছন্দ এটা।
ওরে ভাই, এই হচ্ছে দুই সিট।
এই হলো দুই সিট।
ভাই এইটা একটু অন্যরকম ডিজাইন করলেন না মনে হয়?
জি ভাই,
দেখেন এইখানে কিন্তু একটা আলাদা করে পাটাতন বসায় দিছে,
এটা একটা বালিশ, যখন একটা কাছে বসবো না, বসার পর আলাদা একটা বিল আসবো, আলাদা একটা বিল আসবো।
আলাদা একটা ফিল। ওকে, আলাদা কিন্তু একটা ফিল কিন্তু আসবে। ভাই ভাই বোনরা কিন্তু ধোমায়া শেয়ার করতেছে, কমেন্ট করতেছে। এই যে Misba Rahman already share done comments করে ফেলছে। অবি নীরব ভাই অলরেডি বলতেছেন ডেমরা থেকে আপনাকে দেখছি। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। মানে কলিজার প্রবাসী ভাই আপনারা যারা আছেন ধোমায়া কমেন্ট করেন এবং শেয়ার করে দেন।
জি জি,
এই হচ্ছে দুই সিট,
এই হলো দুই সিট, এটা হলো এক সিট, এটা হলো দুই সিট, টোটালে 5 সিট।
টোটাল দাম থাকবে
22,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট দেয় 20,500।
এটাও 20,500।
এটা 20,500।
ওকে, এটাও কিন্তু 20,500 নিতে পারবেন। এখন চলে ভাই, সবগুলোই কি এরকম ওয়াটারপ্রুফ
সবগুলো ওয়াটার প্রুফ। আমাদের সামনে থেকে আইসা চেক করে, ফাইনটা চেক করে নিয়ে যেতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে?
সারা বাংলাদেশ। আপনার বাসায় আপনি যদি না আসতে পারেন, আপনার বাসায় পাঠাবো, আপনি 10 জন লোকদের লাফালাফি করাবেন আর এইভাবে ফানি ঢেলে চেক করে নেবেন।
ওকে, আপনি যেটার পিছে দাঁড়াইছেন এটা এক সিটের, এই হচ্ছে দুই সিট।
এটা এক সিটের, এ হলো দুই সিট।
লুকটা জাস্ট দেখেন, মানে বাদশাহী বাদশাহী কিন্তু একটা ভাব কিন্তু আছে। যখন একজন বসবে মনে হবে বাদশা বসে আছে, সম্রাট।
জি ভাই, জি জি জি, এ হলো এক সিট, মাত্র 6,000 টাকা।
ওকে, এই হচ্ছে এক সিট, দাম এই হলো দুই সিট
জি, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি জি, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
এই পাশে আছে দুই সিট 8,000 টাকা টোটাল ডিসকাউন্টে।
টোটালে 22,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,500 টাকা, 20,500।
ওকে, 20,500। ওকে, এই পাশে কফি কালার যেটা,
যে এইটা 20,500 টাকা সেট, এটা 20,500 টাকা সেট।
এটাও 20,500। ওকে, এখন আসি দুবাইয়ের মডেল, সোনালী মডেল।
জি ভাই, কালো,
দেখেন মানে কালোর মধ্যে গোল্ডেন শেডটা কিন্তু একেবারে চকমকো চকমকো একটা ভাব কিন্তু আছে। দেখেন কতটা চমৎকার কিন্তু, সবচেয়ে দেখেন সবচেয়ে ভাইরাল কালার কিন্তু হবে এটা, খুব চমৎকার কিন্তু ডিজাইন।
এটা আমাদের সবচেয়ে ভাইরাল কালার ভাই, সবচেয়ে ভাইরাল কালার।
ওকে, দেখেন মানে কতটা চমৎকার, একেবারে কারুকাজ করা আছে গোল্ডেন দিয়া।
জি জি জি, কালোর ভিতরে গোল্ডেন ভাই, বাসার লোকই চেঞ্জ হয়ে যাবে গা।
একটু বসেন দেখি। ওরে ভাই, আপনিও তো গোল্ডেন,
ভাই, আমিও তো গোল্ডেন, বাসার লোকই চেঞ্জ হয়ে যাবে এরকম সোফা তো বাসায়।
ম্যাচিং ম্যাচিং।
জি ভাই,
দেখেন ম্যাচিং ম্যাচিং, এটাও দিতে পারবে।
একটা ডেলনার মাঝে ফর্ম ভাই, ডেলনার মাঝে ফর্মে তুলতুলি করে, এই যে খালি ফর্মে তুলতুলি করে, এই যে নরম তুলতুলি করে।
ওরে ভাই, হুম হুম হুম, নরম, তুল তুলে নরম,
যখন বসবো ডেলনারা দিব ভাই, কি যে আরাম লাগবো, হয়তো না বসলে বুঝবে না, এত আরাম।
মানে এত আরাম। দেখেন এটা দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
এটা দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
ওকে, এটাও নিতে পারবে, দাম থাকবে
যে এটা নিতে পারবেন মাত্র 20,500 টাকা ডিসকাউন্ট দিয়া, 20,500 টাকা।
মাত্র 20,500।
জি, 20,500,
ওকে দর্শক, যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান আপনাদের জন্য কিন্তু সরাসরি কারখানায় আসি মাত্র 2500 টাকা। এক মিনিট সময় কি দিব ভাই?
মাত্র 2500 টাকা সোফা দেখাই দিব আজকে।
সময় কি এক মিনিট দিব?
জি অবশ্যই।
ওকে দর্শক, লাইভে যারা আছেন আর মাত্র এক মিনিট সময় আপনাদের জন্য আছে। আজকের এই কুইজ, কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি জি,
টক, মিষ্টি, ঝাল, পানি।
পানি।
চারটা থেকে একটা কিন্তু প্রশ্নের উত্তর হবে যদি দিতে পারেন।
জি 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 ভাই, এখান থেকে আপনি দেখে শুনে নেবেন, আপনার যেটা পছন্দ এটা।
চারটা সোফা চারজনের এইখান থেকে নিবে আসলেই। ওকে, মানে সর্বোচ্চ শেয়ারকারী ভাই, এটা কি আপনি দিতেছেন না কোম্পানি দিতেছে?
সর্বোচ্চ শেয়ার কার্ডের চারজনের চারটে নেবে, সর্বোচ্চ শেয়ার কার্ডের চারটে নেবে। কোম্পানি আছে ঈদের এই অফারটা ছিল ঈদের আগে, কিন্তু ঈদের আগে আমাদের প্রোডাকশনের কারণে মাল কম ছিল, এই জন্য দিতে পারি নাই।
ওকে, 1 মিনিট সময় আপনাদেরকে দিব। লাইভ যারা দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে দেখলে জেলার নাম কমেন্ট করবেন, বাংলাদেশের বাইরে থেকে দেখলে দেশের নামটা কমেন্ট করবেন, আর এই প্রশ্নের উত্তর দিবেন। আপনারা যারা জানেন না তারা জেনে যাবেন, এবং যারা চেষ্টা করছেন যদি ভাগ্যে থাকে পুরস্কার পেয়ে যাবেন।
জেনে গেলেন আপনি পাইতে পারেন। জি জি জি
ওকে, তো 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম, 1 মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে।
জি জি
জাফরিন যারা জেরিন আপু কমেন্ট করেছেন, জিদানি আপু কমেন্ট করেছেন, লামিয়া আক্তার আপু কমেন্ট করেছেন, হোসনিয়ারা আক্তার আপু কমেন্ট করেছেন, জোসনা আক্তার আপু কমেন্ট করেছেন, পবিত্র মন্ডল কিন্তু কমেন্ট করেছেন, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই কমেন্ট করেছেন, দাদন মিয়া কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করতেছেন। প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু পুরস্কার দিলেই পুরস্কার।
জি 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 দিলে পরিষ্কার।
1 মিনিট সময়।
1 মিনিট সময়।
ওকে, 1 মিনিট সময় দিয়ে দিলাম, 1 মিনিটের মধ্যে আপনারা প্রশ্নের উত্তর দিবেন। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হলো আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে। মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে এসে আমাদের সরাসরি কারখানা দেখে শুনে অর্ডার করতে পারবেন।
ওকে,
আর যারা আমাদের আসতে পারেন নাই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনি বাসায় পৌঁছায় দিয়ে তারপর আমরা টাকা আনবো।
হুম হুম মানে প্রোডাক্ট বাসায় যাবে।
প্রোডাক্ট বাসায় যাবে, হাতে পায়ে টাকা দিবেন।
কিন্তু ভাই মাত্র 20,000 টাকায় সোফা আসলে দিবেন?
ভাই দিব মানে আপনি বাসায় যাবো তারপর টাকা দিবেন।
মানে এত কমে আপনারা কিভাবে দিচ্ছেন?
আমাদের সরাসরি কারখানা ভাই, সরাসরি কারখানা
মানে সরাসরি কারখানা। তাহলে ভাই ফ্যাক্ট বাইরে থেকে সোফা কিনলে এত দামে কেন, কিভাবে কিনি আমরা?
ভাই। ওদের তো শোরুমের মধ্যে সেল করে, শোরুমে তো আমাদের মতো আমার মতো কারখানার লোকের কাছ থেকে নেয়, বাট ওদের খরচটা একটু বেশি।
আচ্ছা, ওকে,
এসি বার আছে, দোকান বার আছে ভাই, অনেক 50 লাখ 60 লাখ টাকা সিকিউরিটি আছে। আমাদের তো অত সিকিউরিটি নাই ভাই।
দেখেন এত চমৎকার এই সোফাটা যদি কোনো শোরুম থেকে আপনারা নিতে যান, সেক্ষেত্রে কিন্তু
60,000 টাকা লাগবে ভাই। জি 60,000 টাকা লাগবে।
সর্বনিম্ন 50 থেকে 60 হাজার টাকা দিয়ে কিন্তু নিতে হবে। তবে মোশাহিদ ভাই দিতেছে মাত্র 3 ভাগের 1 ভাগ মোশাহিদ ভাই।
জি জি মাত্র 20,500 টাকা, 3 ভাগের এক দাম। জি ভাই,
ওকে, তো ভাই 2500 টাকায় কি আসলেই সোফা আছে?
দেখতে চান 2500 টাকার সোফা?
হ্যাঁ, দেখতে চাই।
এই যে মাত্র 3000 টাকা দামের সোফা, মাত্র 3000 টাকা, 3 সিট যারাই নিব 3000 টাকা।
মাত্র 3000 টাকা, 3 সিট জ্বালাই নিবে 3000। ওকে, 2500 টাকা।
2500 টাকা। এটাই যারা 2 সিট নিয়ে এটা 2500 টাকা,
ওকে, এইটার মধ্যে যারা 2 সিট নেবেন মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন
2500 টাকা। হ্যাঁ, আর 2 সিট আর 3 সিট যারা বলে আমি একটা 2 সিট নেবো একটা 3 সিট নেবো, তাহলে সেই ক্ষেত্রে 5500 টাকা পড়বো, 500 টাকা সেট।
5000। ওকে, তো দর্শক চমৎকার এই সোফাগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি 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 জি
এখন আপনাদেরকে জাস্ট সর্বশেষ কিন্তু এই যে নাম্বারটা কিন্তু আপনাদেরকে দেখাই দিব কোথায় যোগাযোগ করবেন। এই হচ্ছে মোশাহিদ ভাইয়ের নাম্বার, এছাড়াও স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি জি
তো 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, অনেকেই শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। জ্যোৎস্না আক্তার অলরেডি কমেন্ট করতেছেন, হামিদা বেগম কমেন্ট করতেছেন। এখন আর কেউ কমেন্ট করবেন না, জাস্ট কোন জায়গা থেকে আসেন এটা কমেন্ট করবেন। কুইজের অ্যান্সার
আর শেয়ার করবেন, তোমায় শেয়ার করেন, অন্য সময় আছে শেয়ার করতে পারবেন।
শেয়ার কয়দিন করবে?
শেয়ার এক লাগা 3 দিন করতে পারবে, 3 দিন, 3 দিনে শেয়ার, 4টা সোফা আসলে দিব ভাই।
3 দিন। 3 দিনের শেয়ার, 4টা সোফা আসলেই। ওকে, তাহলে এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, অনেক অনেক সোফা কিন্তু আপনাদেরকে সরাসরি কারখানা থেকে দেখালাম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই প্রশ্নের উত্তর তাহলে দিয়েই দেন।
জি ভাই অবশ্যই প্রশ্ন তো গিফট দিয়া দিব, সারপ্রাইজ।
এই যে দেখেন, মানে সঠিক উত্তর হচ্ছে মিষ্টি বেশি খেলে
চুল পরে যায়।
চুল পড়ে যায়।
জি ভাই জেনে গেলেন,
যারা জানেন না আর যারা জেনেছেন, জানতেন, ভাগ্যবান হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার ভাগ্যবান হইতে পারেন। জি যোগাযোগ করেন,
তো মাত্র 2500 টাকা থেকে শুরু করে
20,500 টাকা দামের পর্যন্ত আছে,
ওকে 20,500 টাকা পর্যন্ত কিন্তু সোফা কিন্তু আছে। আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে চমৎকার এই সোফাগুলা নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোশাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।